জীবননগর উপজেলার শেষ সীমান্তে অবস্থিত পাথিলা গ্রাম। গল্পের ছবির মতো সুন্দর একটি গ্রাম, যে গ্রামের একদিকে আছে জনবসতি ও একদিকে আছে দত্তনগর ফার্ম। মাটির আসবাবপত্রের দোকান এখানে গেলে এখনও দেখতে পারবেন। দোকানগুলো পার করে একটু সামনে গেলেই দেখতে পারবেন এই গ্রামের সবথেকে সুন্দর জায়গা এর ঈদগাহটা। একদিকে মাঠ, একদিকে ঈদগাহ, ঠিক মাঝ বরাবর চলে গেছে সুন্দর এই রাস্তা। এখানেই চুয়াডাঙ্গা জেলার শেষ। সামনে দত্তনগর বাজার, যার অবস্থান ঝিনাইদহ জেলার ভিতরে। দত্তনগর বাজার আয়তনে ছোট হলেও খুবই জমজমাট একটি বাজার। কুশোডাঙ্গা বটতলা যেতে হলে এই বাজার থেকে ডান সাইডে সোজা চলে যেতে হবে। জায়গাটি ফার্মের সবথেকে সুন্দর একটি স্থান।